14 লাখ টাকায় কি দারুণ একটা গাড়ি।
14 না ভাইয়া, 15 লাখ।
আনকমন গাড়ির শোরুমে ভিডিও করতে আইসা প্রথমে পেয়ে গেলাম একটা আনকমন গাড়ি। আমার সামনে এখন যে গাড়িটা আছে এই গাড়িটার নাম বোধহয় আপনারা কেউই বলতে পারবেন না। দেখেন এমন ড্যাশবোর্ড কখনো দেখছেন নাকি আমার ভিডিওতে? ভাই বাজেট আগে বলে দিছি যাতে সুবিধা হয়, যাদের বাজেট 14 লাখ টাকার আশেপাশে তাড়াতাড়ি টাকা গুছান। এই গাড়ি থাকার কথা না, থাকবেও না। অনেক সুন্দর একটা গাড়ি, আনকমন সব ফিচার। দেখেন এই গাড়ির আবার দরজা পাওয়ার, দেখছেন টান দিলে আমার দরজা খুলে গেল, ক্যাপ্টেন সিট, কিন্তু এই সিটের হাতা কই? ওকে মামুন ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু কালকে কথা দিছিলাম আজকে আবার লাইভে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
সো অটোনেশনে আছি, আনকমন গাড়ির শোরুমে কোটি টাকার গাড়িও আজকে পাবেন, একটার থেকে আরেকটা সুন্দর। এই যে অনেকদিন পরে আবার চেরি পাইছি, চেরি টিগো প্রো, এখানে আপনার আছে BMW। Uncommon সব গাড়িগুলো আজকে লাইভে দেখতে হলে পুরো লাইভটা আপনি দেখবেন। এখানে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো আছে 2014-এর মডেল, পাশাপাশি দুইটা এখানেও একটা আছে। আর আপনারা অটোনেশনে যখনই আসবেন মানে সারি সারি সব আনকমন গাড়ি পাবেন। গতকালকে লাইভটা কারা কারা দেখছেন গতকালের লাইভ, আজকের লাইভেও একটু যুক্ত হয়ে যান, কমেন্টস করেন, শেয়ার দেন। কারণ আমি আসছি Baridhara J block south point school মাঠ। এই শোরুমের প্রত্যেকটা গাড়ি অ্যাট্রাকটিভ, আকর্ষণীয়, মানে দেখলে শুধু দেখতেই মন চায়, কিনতে হয়তো পারবো না বাট গাড়ি দেখতে দোষ কি, দেখতে দেখতেই এক সময় গাড়ি কেনা হয়ে যাবে। মামুন ভাই আজকের লাইভে সবচেয়ে কম দামের গাড়ি কোনটা? ওইটাই
সবচেয়ে কম দামি গাড়ি ফ্রিডটাই।
ভাই। এটা আমি কেন আনকমন বললাম, দেখেন তো এই গাড়িটা আপনি কখনো দেখছেন কিনা। হুন্ডা ফ্রিট 1500 সিসির গাড়ি।
হ্যাঁ, 1500 সিসির গাড়ি, 7 সিটার
অনেকে হয়তো হুন্ডা ফ্রিট ভাবতেছেন, বাট এটা ফ্রিট না, ফ্রিট।
ফ্রিড 7 সিটার। পিছনে লেখাটা
ও 7 সিটার খাইছে আমার। আমি তো সিট দেখলাম মাত্র, এই পাশে দেখলাম দুইটা, এই পাশে দেখলাম দুইটা, চারটা, পিছনেও সিট আছে। তার মানে 7 সিটার গাড়ি পাবেন 15 লাখ টাকার নিচে। তাও এটা মডেল কত?
মডেল হচ্ছে 2010।
10-এর মডেল।
হ্যাঁ, 16তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল গাড়ি 14 লাখ টাকার আশেপাশে বাজেট। একটু দেখবেন, এটা একটু যদি নামাই দিতে পারতাম তাহলে বুঝতে পারতাম যে কেমন লাগবে আপনার 7 সিট। এই দেখেন খুবই ইজি, খালি জাস্ট আপনি এভাবে ছেড়ে দিলে কিন্তু আরো একটা সিট এখানে চলে আসবে, মনে লোক আছে এদিকে। ওকে যাই হোক, 7 সিটার গাড়ি 14,50,000 টাকা বোধহয় ওনাদের প্রাইস। আমার মনে হয় এই গাড়িটা যেই দেখবে তারই পছন্দ হয়ে যাবে, কারণ 7 সিটার গাড়ি এত কম প্রাইসে, তাও 2010-এর মডেল, বডি কিট অপশন সহ। এই গাড়িটা মাত্র আসছে, এই মাত্র দুইয়া টুইয়া শুধু খালি রাখছে শোরুমের সামনে। দুই পাশের দরজায় কিন্তু স্লাইডিং, ওইটা হচ্ছে পাওয়ার আর এটা হচ্ছে আপনার ম্যানুয়াল। রেজিস্ট্রেশন কত এটা মামুন ভাই?
16তে।
16-তে, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। এবং এটার যে ড্যাশবোর্ডটা আছে এটা কিন্তু একদম ইউনিক ডিজাইন, দেখছেন মিটারটা দিয়ে দিছে একদম পিছনে। আর এখানে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে লাগানো। আর এখানে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এবং আমার মনে হয় হুন্ডা যতগুলো গাড়ি আছে এর মধ্যে এই গাড়িটার ডিজাইন একটু এক্সেপশনাল। গাড়িটা আপনার ছোট্টখাট্ট টাচ আপের একটু কাজ আছে, আমরা একদম আনরেডি অবস্থায় আপনাদেরকে দেখাইতেছি।
10-এর মডেল, রেজিস্ট্রেশন 2016।
16-তে।
এই গাড়িটার মানে প্রাইস হচ্ছে আপনার 14,50,000 টাকা নাকি?
ফিক্সড প্রাইস, ফিক্সড, না কথা বলা যাবে না।
এটা কি ফিক্সড? এখানে আর কথা বলা যাবে না। আচ্ছা, 14,50,000 টাকায় 7 সিটার তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এটা কি চাইলে এলপিজি করা যাবে?
হ্যাঁ এলপিজি করতে পারবেন, অনায়াসে করতে পারবেন।
করা যাবে। ওকে, হুন্ডা ফ্রিড নামটা একটু দেখায়, তারপর আপনাদেরকে আমি অন্য গাড়ি দেখাবো। এই দেখেন নামটা কিন্তু ফিট না, অনেকে তো ফিট ভাবতে পারেন, এটা হচ্ছে হুন্ডা ফ্রিড, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, 7 সিটার এবং খুবই সুন্দর একটা গাড়ি, ফাটাফাটি। এখানে আবার সাইডে কিন্তু অটো ডোর, এই ডোরটা কিন্তু আপনার পাওয়ার। গাড়ির কালারটা হচ্ছে আপনার ব্লু, এটা কি ব্লু দেখছেন, অটো ডোর এবং ক্যাপ্টেন সিট, খুব আরামে বসে যাইতে পারবেন।
হ্যাঁ ব্লু কালার।
7 সিটার গাড়ি অন্যান্যগুলো খুব কনজাস্টেড, ভিতরে ঢুকতে গেলে আপনার খুব চাপাচাপি হয়, বাট এটা কিন্তু একদম ইজি।
হ্যাঁ
দেখছেন প্রত্যেকটা সিট কিন্তু আলাদা আলাদা। ক্যাপ্টেন ড্রাইভার সাহেবও ক্যাপ্টেন সিটে বসবে, এখানে প্যাসেঞ্জার পাশে মাঝখানে যারা বসবে সবাই কিন্তু আপনার খুব আরামে জার্নি করতে পারবে। 7 সিটার গাড়ি যে মাত্র ধুইতেছে দেখছেন, এটা আসছে একটু আগে, আমি বললাম মামুন ভাই সামনে দিয়ে দেন, কম দামের গাড়ি দিয়ে শুরু করি। ওকে, শোরুমের নাম হচ্ছে auto nation, Baridhara J block, south point school মাঠ। এখানে আসলেই আপনারা সব আনকমন গাড়িগুলো পাবেন এবং গতকালকে লাইভে আপনারা দেখছেন আমরা কি সব গাড়ি দেখাইছি। তাহলে মামুন ভাই ভিতরে কোনগুলা দিয়ে আগে শুরু করবো বলেন তো?
ভিতরে আমরা আজকে শুরু করি হচ্ছে ওই মাইক্রো দিয়ে, যেহেতু কালকে এমপিভি দেখাইছি, এটা দেখাই নাই, এটা থেকে আমরা শুরু করব।
মাইক্রো। আচ্ছা,
এই গাড়িটা সরাই দাও, ওই গোডাউনের সাইডে নিয়ে রাখা।
এই গাড়িতে ওঠার জন্য কি মামুন ভাই চঙ্গা দিয়ে দিবেন? <laughs> এটাতে তো উঠতে গেলে আমার চঙ্গ লাগবে ভাই।
এটা হ্যাঁ, এটা মাইক্রোর মধ্যে ছোটখাটো একটা মিনি বাসের মতো আর কি।
দেখেন আমি হাত দিয়েই মনে হয় এটা ছাদ লাগুর পাইতেছি না। রাইট, এবং খুবই লাক্সারি। আপনারা দেখেন গাড়িটা এত সুন্দর গাড়ি, আমার মনে হয় এটা অনেক কর্পোরেট অফিসিয়াল ইউজের জন্য নিতে পারবেন।
হ্যাঁ খুবই লাক্সারি, সেন্ট্রাল এসি। হ্যাঁ বা অনেকের ফ্যামিলি সবাই চায় যে একসাথে সবাই মিলে।
সেন্ট্রাল এসি ভাই, এটার মধ্যে এতগুলো এসি ভেন্ট কেন?
এটা প্রত্যেকটা ইসের উপরে একটা করে সেন্ট্রাল।
ভাই দেখেন আমি খালি গনি, আপনারা শুধু আমার সাথে গণেন। এসির ভেন্ট কটা গইনেন। এই যে দেখেন এখানে একটা, এখানে একটা, কটা হলো? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। মানে এই গাড়ির ভিতরে চারোদিকেই শুধু এসির বাতাস।
হ্যাঁ
এটার মডেল কত
এটা মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2018।
ভাই? এই জায়গাটা এত ফাঁকা কেন?
এখানে আপনি যখন গাড়িটা ইউজ করবেন তখন তো লাগেজগুলো আপনি কোথায় ক্যারি করবেন, এখানে আপনি চাইলে লাগেজ ক্যারি করতে পারবেন।
ও আচ্ছা, এখানেই লাগেজ রাখা যাবে। দুজন করে বসলে আমি একটু গইনা দেখি কয়জন বসতে পারবে।
10 জনের সিট আছে,
2 2 4 5 6 7 8 9 10 11 12, ড্রাইভার সহ টোটাল 12 সিটের গাড়ি এবং খুবই উঁচা গাড়ি।
12 জন।
ও এসি ভেন্ট এখানেও আছে দেখছেন, মানে ফাটাফাটি কন্ডিশনের একটা। এটারে কি বলবো আমি ভাইয়া, এটা কি জিপ না এমপিভি না মাইক্রো?
না এটা মাইক্রো এমপিভি বলে এটাকে।
আচ্ছা,
এটা হচ্ছে গ্র্যান্ড ক্যাবিনের মতো, হাইজের টয়টার, ওটাকে আমরা গ্র্যান্ড ক্যাবিন বলি।
এটা হচ্ছে আপনার NV 350 urban, নিশানের গাড়ি।
হ্যাঁ NV3, হ্যাঁ আরবান।
বাট আপনি অন্যান্য গাড়ি যেরকম আপনারা হায়েস্টগুলা, এটা কিন্তু একটু অন্যরকম।
জি জি।
যাক, এটার মডেল কত?
এটা মডেল 2016, রেজিস্ট্রেশন 2018, 18-তে রেজিস্ট্রেশন।
16-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। সিসি কত?
সিসি হচ্ছে এটা 2500 সিসির গাড়ি। হ্যাঁ এটা 2500 হলো, এটা ট্যাক্স হচ্ছে আপনার 30,000।
2500 সিসি না? 2500 সিসির গাড়ি মানে কি আমার প্রিমিয়াম গাড়ির ট্যাক্স হচ্ছে আপনার 32,000।
এটা ঢাকা মেট্রো চ হওয়ার, এটা ঢাকা মেট্রো চ হওয়ার কারণে এটার আপনার ট্যাক্সটা কম।
ট্যাক্স কম, 30,000 টাকা ইয়ারলি ট্যাক্স।
হ্যাঁ, Yearly tax.
কিন্তু আপনি দেখেন কি পরিমাণ জায়গা এবং কি বড় সাইজের একটা গাড়ি, ওরে বাবারে বাবা, মানে হায়েসের থেকেও কিন্তু অনেক বড়। যাই হোক, সিসি বেশি বাট আয়কর কম।
হ্যাঁ,
এই গাড়িটার পেপারস ফুল আপডেট আছে।
আপ টু ডেট করা আছে।
হ্যাঁ, তাহলে এটার দাম কত পড়বে?
এটা ফিক্সড প্রাইস পড়বে 25 লাখ টাকা।
কি বলেন, 25 লাখ টাকায় এত বড় গাড়ি Fixed price.
হ্যাঁ, 25 লাখ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, 25 লক্ষ টাকা ফিক্সড। তবে গাড়িটা কিন্তু অনেক বড় সাইজের, বিগ সাইজের। যারা একটু স্পেস পছন্দ করেন, গাড়ির ভিতরে অনেক জায়গা দরকার, তারা এই আরবান গাড়িটা দেখা যায় না।
হ্যাঁ,
মডেল হচ্ছে 2016।
2016, রেজিস্ট্রেশন 2018।
ওকে, এরপর আমরা দেখাবো চেরি টিগো
চেরি, এটা টিগো 8 প্রো, এটার মডেল হচ্ছে 2023, রেজিস্ট্রেশন 2023, 1600 টার্বো।
8 প্রো 1600 টার্বো,
হ্যাঁ, এটা মাইলেজ মাত্র 12,000 কিলো, 12,000 কিলো পর্যন্ত চলছে, এখনই নতুনের মতো আছে এবং গাড়ি ফুল ফ্রেশ।
মানে এখন পর্যন্ত 12,000 কিলো চলছে, তাহলে তো এখনো নতুনের মতোই আছে। ভাইয়া, এটা কি ডক্টর চালিত গাড়ি নাকি?
হ্যাঁ, ডক্টর চালিত, ভদ্রলোক চালাইতো।
একটু দেখেন, চেরি টিগো 8 প্রো, এটা কিন্তু ভাই একদম নতুনের মতো আছে এখনো। আপনি দেখেন এই যে পাওয়ার সুইচটা এখনো পর্যন্ত একদম নতুন। আর এই গাড়ির ভিতরে ফিট ওই এরকম ভাই, এখানে মনিটর।
এটা হচ্ছে এসির ট্যাপ। হ্যাঁ, এটা হচ্ছে এসির ইটা প্যানেলটা।
আচ্ছা, একটু একটু স্টার্ট করেন না গাড়িটা, আমরা একটু ভিতরে বসি, অনেক ঘাইমে গেছি। রিকোয়েস্ট থাকবে আজকের লাইভটাও একটু সম্পূর্ণ দেখেন, কারণ মামুন ভাই শোরুমে যখনই আসি তখন কিন্তু আনকমন গাড়িতে, ভাই সাউন্ড একটু কমাই দেন, ভলিউমটা কমাই দেন। এই গাড়িটার ভিতরে বসার পরে আমার কাছে মনেই হচ্ছে না যে আমি একটা মানে এত কম দামের গাড়িতে ঢুকছি। এটার দাম কিন্তু খুব কম, খুব বেশি না, বাট গাড়ির ফিচার্স গুলো দেখেন। এই গাড়ির এইখানে দিয়ে দিছে আপনার মনিটর, এখান থেকে এসি কি এখান থেকে কন্ট্রোল করে, মানে মনিটর আপনার উপরে একটা আছে, নিচেও একটা আছে।
এসির, হ্যাঁ, এসির যে এখান থেকে কন্ট্রোল করে। হ্যাঁ হ্যাঁ,
দারুণ তো। এটা কিভাবে এসি কন্ট্রোল করে ভাই, একটু বাড়াই দেন তো টেম্পারেচার।
এই যে এসিটা এখন ফুল হচ্ছে, অটোমেটিকলি যাচ্ছে, ও অটোমেটিকলি যাচ্ছে 7 পর্যন্ত বাতাস।
মানে
আপনি যখন কমাবেন তখন দিলে যে 6 আসে, আবার আপনি টাচ করলে কমবে।
ও
এখান থেকে হচ্ছে আপনার টেম্পারেচার, যেরকম আমাদের ভলিউম বা ই করতে হয়, আর এটা হচ্ছে টাচ।
মানে হ্যাঁ,
আপনার টেম্পারেচার এই যে হাই।
মানে এই হচ্ছে রিয়েল টাচ, খুবই দারুণ।
হ্যাঁ,
এবং আপনি দেখেন ডিজাইনটা করছে কি, এইখান থেকে আপনার এই যে এইখান থেকে শুরু করে এই পার্টটা এদিকে গিয়ে একবার এটাই মনিটরের সাথে মিশে গেছে, দেখছেন? এবং এটা কিন্তু টাচ স্ক্রিন। আচ্ছা, গাড়ির মডেল কত এটা?
এই হচ্ছে আপনার 12,875 কিলো, 2023 মডেল।
2023 মডেল। আর এটার আপনি সামনে মিটারটাও দেখেন কত সুন্দর। এটার মাইলেজ হচ্ছে এখন 12,875। এটা হচ্ছে চেরি টিগো 8 প্রো, মানে এটাকে পুরাতন বললে ভুল হবে, গাড়ি কিন্তু একদম নতুনের মতো আছে।
হ্যাঁ, 8 প্রো 7 সিটার।
আপনি দেখেন এই যে গাড়ি ইউজ করলে তো হ্যান্ডেল এটাই কিন্তু আগে কিন্তু আপনার স্পট পড়বে।
হ্যাঁ হ্যাঁ
আর এসিটা আমি যদি বলি, মানে এখানে হাত দেওয়ার পরে যেই ফিলিংস, আমার মনে হচ্ছে যে ভাইয়া আমি বরফের মধ্যে আছি, এত ঠান্ডা।
হ্যাঁ জি, এবং ফুল প্যানোরামিক সানরুফ।
দেখেন ফুল প্যানোরামিক সানরুফ আছে।
এবং উপরের সিলিংটা দেখলে মনে হবে যে আমি একটা নতুন গাড়ি দেখাইতেছি আপনাদেরকে, বাট এটা কিন্তু নতুন না, ইউজড কিন্তু নতুনের মতো। একজন ডক্টর ইউজ করছে গাড়ি, এবং এই গাড়িটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু একই কথা। ড্যাশবোর্ডের এই সাইডটাতে দেখেন পুরোটাই কিন্তু লেদার দিয়ে দিছে। আমাদের আজকের লাইভেও কিন্তু আনকমন আনকমন অনেকগুলো গাড়ি থাকবে, সো শেষ পর্যন্ত থাকতেই হবে আপনাকে, মিস করা যাবে না। ভাইয়া পাশের এই যে দেখেন এখানকার ডিজাইনগুলো কত সুন্দর দিছে। এটা মাইলেজ হচ্ছে অনলি 12,000 কিলোমিটার। 12,000 কিলোমিটার চলা একটা গাড়ি কিছুই না। চেরি টিগো 8 প্রো।
হ্যাঁ
মামুন ভাই, এটা ড্রাইভিং সিটও পাওয়ার, সাথে প্যাসেঞ্জার সিটও কিন্তু পাওয়ার,
হ্যাঁ, এবং এটাতে সিট মেমোরি আছে আপনার, রাইট সাইডে একটা সিট মেমোরি আছে।
সিট মেমোরিও আছে, দারুণ সিট মেমোরিও আছে। আল্লাহ দেখেন ঘাম এখানে লাইগা কি অবস্থা হয়েছে আমার মাথা থেকে। পিছনে আসেন, চেরি টিগো 8 প্রো কিন্তু আপনার সচরাচর খুব একটা আমার লাইভে পাওয়া যাচ্ছে না, বাট আমি অনেকদিন বাদে একটা চেরি টিগো 8 প্রো পাইছি, যেটা একদম নতুন। এগুলো সব লেদার সিট, এবং লেদার না শুধু, খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক।
হ্যাঁ
আপনি এখানে বসলে অনেক আরাম পাবেন। মডেল হচ্ছে 2023, রেয়ারও এসি ভেন্ট আছে, আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2023-এই বোধ হয়, 23-এই তো রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আপনি কি রিমোট দিয়ে ব্যাগডালা খুলবেন নাকি?
হ্যাঁ, এটা ব্যাকডোরটা পাওয়ার,
দারুণ, রিমোটে চাপ দিলেই ব্যাগডালা খুলে, দেখছেন? মানে অ্যাডভান্স লেভেলের সব মানে কি বলে অপশন দেওয়া আছে গাড়িতে।
এবং এটা 7 সিটার, প্লাস হচ্ছে এখানে ডুয়েল এসির একটা ব্যান্ড আছে দুইটা।
পিছনের 7 সিট কিন্তু, এই যে এখানে ডুয়েল এসি ভেন্ট আছে, এবং এটাকে আপনি এখান থেকেই বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। লেফট সাইডেও এসি ভেন্ট আছে, এখানে দিয়ে দিছে স্পিকার। ভাই এটা তো ভাই পুরান গাড়ি বলতে আমার কেমন যেন লাগতেছে, এটা তো একদম নতুনের মতো গাড়ি,
নর্মালি হচ্ছে হাসান ভাই, আপনি এই গাড়িটা হ্যারিয়ারের সাথে লেন্থে আপনি কম্পেয়ার করে নিতে পারেন এবং কমফোর্টের দিক থেকে হ্যারিয়ার থেকে ভেরি গুড।
বেশি কমফোর্ট।
হ্যাঁ, আসলে আমি বলবো এটা আমার কথা না, এটা যারা অ্যাজ এ ইউজার আছে, অনেকে এই গাড়িটা নিয়ে ইউটিউবে আপনার রিভিউ দিয়েছে যে গাড়িটা চড়ে চালিয়ে সব দিকেই অনেক মজা এবং মাইলেজটাও ভালো পাওয়া যায়।
এটা হচ্ছে চেরি টিগো 8 প্রো, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 12,000 কিলো চলা।
8 প্রো। জি হ্যাঁ,
গাড়িতে এখনো পর্যন্ত নতুনের মানে গন্ধ পাবেন, এত ফ্রেশ। আচ্ছা যাক, এটা নিয়ে ডিটেলসে যাই না, আরো অনেক দামি দামি গাড়ি আছে, সুন্দর সুন্দর গাড়ি আছে। চেরি টিগো 8 প্রোর প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 43 লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
এটা মার্কেটে মানে নতুন প্রাইস কত ছিল?
এটা নতুন হচ্ছে আপনার মনে হয় বিক্রি করতেছে 48 লাখ না 49 লাখ, তারপর তো রেজিস্ট্রেশন করতে হবে, সব মিলিয়ে আপনাকে 50-এর মতো পড়ে যাবে।
আচ্ছা, রেজিস্ট্রেশন
তো সেম গাড়ি আপনার রেজিস্ট্রেশন করা গাড়ি আপনি 7 লাখ টাকা কমে পাচ্ছেন, 12,000।
50 লাখের কাছাকাছি দাম, কিন্তু মাইলেজ মাত্র 12,000, একদম নতুনের মতো আছে। ভিতরের ফিটিংস তো এখনো একদম ফুললি নতুন। এরপর একটা BMW দেখাই, X5, BMW X5
এটা হচ্ছে 2016 মডেলের, 2016 2017-তে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে BMW X5 M pack, M sports.
M tech.
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্লাগ ইন হাইব্রিড 2000 সিসি।
আচ্ছা আচ্ছা, এম স্পোর্টস, চার্জ দিয়ে চলে,
হ্যাঁ, এটা চার্জে আপনার প্রথম অবস্থাতে 29 কিলোমিটার চলবে উইদাউট মানে কোনো তেল লাগবে না, ফুয়েল কস্ট ছাড়া আপনার।
ফুয়েল কস্ট হবে না।
এবং এটা X5 এর মধ্যে লিমিটেড এডিশনের গাড়ি।
ভাইয়া একটু স্টার্ট করবেন, এখানে পিছনে মনিটরও দেওয়া আছে, এগুলো কি চালু হয়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন চালু হবে না।
ও চালু আছে ভাই, চালু আছে।
দুইটা মনিটর আছে দুইটা সিটের পিছনে। ভাই বিএমডব্লিউর মধ্যে বসলে মানে আর অন্য গাড়ির গাড়ি মনে হয় না। এই যে পিছনে আমি বসছি, মানে সেই লেভেলের কিন্তু একটা ফিল এবং খুবই কমফোর্ট। আপনি সামনে দেখেন, এটা মডেল হচ্ছে 2016 না, 2016 মডেলের BMW X5, এবং এটার মধ্যে বহু ফিচার আছে, আমরা দুই একটা বলতে পারবো।
হ্যাঁ, 2016।
ট্রিপটনিক গিয়ার আছে, তারপর আপনার ক্রুজ কন্ট্রোল আছে, মাথার উপরে কিন্তু এই যে ফুল প্যানোরামিক সানরুফ। আর পিছনে যারা বসবে, বিশেষ করে বাচ্চারা বসলে কিন্তু এখানে কার্টুন দেখতে পারবে, চাইলে যে কোনো মাল্টিমিডিয়া আপনি এখান থেকে চালাইতে পারবেন। অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে দেখেন পাশেই রেড অ্যাম্বিয়েন্ট লাইট, পিছনে দেখেন কত কিছু এখানে। এখানে এসির ভেন্ট আছে, তারপর এখান থেকে আপনি মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে বোধহয় ডিভিডিও ইউজ করা যাবে না।
হ্যাঁ,
ম্যাটগুলোও কিন্তু আপনার BMW, এই দেখেন 16 মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা 16-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন,
ফুল লেদার সিট, এই সিটগুলো সব লেদার। আপনার 16 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা।
17-তে রেজিস্ট্রেশন।
আর এটার উডেনগুলো দেখেন, আপনি প্রিমিয়াম বলতে যা বুঝায়, যেই জায়গায় হাত দিবেন ওইখানে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাব। ভাই এটা কি এই গাড়ির সাথে নাকি?
হ্যাঁ, এই হেডফোনগুলো আপনার এটা হচ্ছে হাসান ভাই, আপনার পিছনে যে মনিটরগুলো ওইটার হেডফোন,
ও মা, এই পাশেও তো একটা আছে। হ্যাঁ, এই হেডফোনগুলো কি আপনার গাড়ির সাথেই দিয়ে দিছে?
অরিজিনাল বিল্ড। হ্যাঁ, গাড়ির সাথে আসে।
দেখছেন এইখানে যেই মনিটরগুলো আছে এগুলা আপনি এই যে এখানে যে হেডফোন দেওয়া আছে BMW, এগুলা কিন্তু একদম রিয়েল অরিজিনাল বিএমডব্লিউর হেডফোন। ভাই এটা তো বাচ্চাদের জন্য, এটা ছোট।
না না, এটা বড় হয়, বড় হয়।
হ্যাঁ এটা কেমনে বড় হবে? এটা তো একদম পিচ্ছি লাগতেছে।
না না, এটা যখন আপনি এখান থেকে অন করে,
ও আচ্ছা আচ্ছা, এখন বড় হয়ে গেছে, দারুণ।
হ্যাঁ, এখন আপনি চাইলে আপনিও লাগাইতে পারবেন, আমিও লাগাইতে।
তার মানে হচ্ছে যে পিছনে যারা মিউজিক শুনবে এই সাউন্ডটা সামনে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
দুইটা হেডফোন আছে গাড়ির সাথেই, এগুলো আপনারা গাড়ির সাথেই পেয়ে যাবেন। এবং BMW X5 কিন্তু আপনার মার্কেটে মোটামুটি খুব কম আছে, X1 available আছে, X5টা খুব কম। আমি একটু পিছনে যাই, গাড়িটা একটু ভালো মতো দেখাইতেছি, দাঁড়ান। এটা মডেল হচ্ছে 16 আর রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
17।
এটা M sports, BMW X5 M sports, pearl কালারের গাড়ি।
হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনার ই ড্রাইভ, মানে হচ্ছে যে আপনার কারেন্টে ব্যাটারিতে চার্জ দিয়ে চালানো যাবে।
এটা plug in hybrid,
Plug in hybrid, প্রথম 30 কিলোমিটার আপনার চার্জে চলবে, চার্জে চলবে।
চার্জে চলবে।
দারুণ। আবার এই পার্টটাও মনে নিচে নামানো যায় না, দেখেন স্পেস কত বিশাল স্পেস।
হ্যাঁ,
এরপর আপনার এই যে পিছনের এই পার্টটাও আপনার খোলা যায়। আরে বাবা, এই হচ্ছে চার্জার, দেখছেন?
এই হচ্ছে আপনার চার্জার।
এই গাড়ি চার্জ দেওয়ার জন্য আপনার কি বিগ সাইজের একটা চার্জার দিয়ে দিছে। আর এটা চার্জ হইতে কতক্ষণ টাইম নেবে ভাইয়া?
এটা চার্জ হতে আপনার আসলে এটার তো একটা চার্জারই থাকে, পয়েন্ট থাকে, ওইটা আলাদা। ওইটা হচ্ছে আপনার ফুল চার্জ হতে আপনার 3 থেকে 4 ঘন্টার মতো লাগে।
3 ঘন্টা বা 4 ঘন্টার মতো লাগে।
হ্যাঁ,
ঠিক আছে, কারেন্টে চার্জ দিয়ে আপনি গাড়ি চালাবেন, প্রায় 30 কিলো তেল খরচ হবে না।
তেল খরচ হবে না।
আচ্ছা,
তারপরে আপনার 2000 সিসির জন্য গাড়িটার ফুয়েল এফিশিয়েন্সিও ভালো, যেহেতু এটা হাইব্রিড। আপনার যদি তেলে চালান তখন আপনার পার লিটারে ইন্টারসিটি। আসলে এই গাড়িগুলো যারা নেবে তারা পার লিটারের চিন্তা কখনো করবে না।
করে না।
আর এটা হচ্ছে আপনার যে চার্জিংয়ে আপনার যে চার্জে পোর্ট, চার্জ দেবেন, এই হচ্ছে হ্যাঁ
এখান থেকে চার্জ দিবে না? দারুণ। আচ্ছা, তেলেও চলবে, মানে হাইব্রিডটা ব্যাটারিতেও চলবে, চার্জে চলবে।
হ্যাঁ জি।
সামনের লুকটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। এই গাড়িটার প্রাইস কত মামুন ভাই?
এটা আমরা অনলাইনে আগে 1.15, 1.10 চাইতাম, এখন এটা ফিক্সড প্রাইসে, যেহেতু অটোনেশন এখন ঈদের জন্য সবই ফিক্সড, যেমন গতকালকে আমরা আমাদের লাইভে বলেছি, এটার ফিক্সড প্রাইস হচ্ছে 1 কোটি 2 লাখ টাকা, 2 লাখ টাকা।
আজকে আমরা তো ফিক্সড প্রাইসই বলতেছি সব। 1 কোটি 2 লাখ, 1 কোটি 15 হয়তো ওনাদের অন্যান্য জায়গায় পোস্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, 10-15 বলি আমরা, বাট
আর এটার হেডলাইট গুলো একটু দেখেন ভাই, এগুলো অনেক আলো, অনেক আলো হয়। ঠিক আছে, এটা তাহলে 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্লাগ ইন হাইব্রিড, 1 কোটি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
এটা একবার টেস্ট ড্রাইভ দিলে তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা কেমন।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আমরা একটা হাইলাক্স শার্প দেখাই।
হাইলাক্স সার্ফ, এটা হচ্ছে 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 2700 সিসি, অরিজিনাল কালারে আছে গাড়িটা।
এটা কত মডেল? 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এই গাড়ির ইঞ্জিন আর BMW, sorry প্রাডোর ইঞ্জিন, সেম ইঞ্জিন, 2700 সিসির গাড়ি, গ্লাস অরিজিনাল আছে এবং
এটা প্রাডো সেম ইঞ্জিন, হ্যাঁ, 2 টিয়ার। এটা মানে এক নেভির অফিসারের ছিল।
নেভি অফিসারের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দারুণ। মডেল কত বললেন?
এটা মডেল 5-এর মডেল।
2005-এর, 5-এর হাইলাক্স শার্প। এগুলোর আয়কর কেমন ভাইয়া এই বড় গাড়িটার?
এটা 1,25,000, প্রাডো, এটা সেম আইকন।
একই আয়কর।
হ্যাঁ,
আচ্ছা, মডেল হচ্ছে 2005।
2005।
ওকে, ল্যান্ড ক্রুজার প্রাডো এবং এই হাইলাক্স শার্পে কিন্তু একই ইঞ্জিন। এই গাড়িটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 27 লক্ষ টাকা, ফিক্সড প্রাইস 27 লক্ষ টাকা।
27 লক্ষ, একদম 27 লক্ষ টাকা। জি, এরপরে আসি ল্যান্ড ক্রুজার প্রাডোতে। এটা মডেল হচ্ছে 2014 এবং একদম ফুল লোডেড গাড়ি।
এটাও 14, ওটাও 14।
দুইটা,
আমরা একটু সামনের থেকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবে।
আচ্ছা দুইটাই 14 মডেল না?
দুটোটাই 14-র গাড়ি। হ্যাঁ, দুটোটাই 14-র গাড়ি।
আচ্ছা, একটা এরকম একটা ওই রকম।
আসলে এটাকে নিউ শেপ করা হয়েছে, আর এটা এখনো যে শেপে আছে অরিজিনাল ওই শেপেই আছে।
আচ্ছা, এটা মডেল 14, চেঞ্জ আছে।
এবং এটার জন্য আমাদের দামেও অনেক একটা ডিফারেন্স আসবে আমরা যখন দামটা বলবো।
আচ্ছা,
এটা হচ্ছে 14-র মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ এবং এটা সিরিয়ালটা হচ্ছে 2021। এটার ইন্টেরিয়রটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, পার্ল কালারের গাড়ি, বেজ ইন্টেরিয়রের।
বিস্কিট কালার। আর এটা শেপটা কত?
এটা শেপ হচ্ছে আপনার 18, 19, 20, 21, হ্যাঁ 23 পর্যন্ত এই শেপটা আসছে।
লেটেস্ট যে। আচ্ছা,
24 থেকে আবার শেপ চেঞ্জ হয়ে গেছে।
14 মডেল গাড়ি, বাট শেপটা হচ্ছে 2018, 19 বা আরো up.
হ্যাঁ,
Driving seat, passenger seat, baby seat সবই মনে হয় পাওয়ার, এবং সানরুফ সহ অকটেন দিবেন একটা গাড়ি।
পাওয়ার।
যারা ল্যান্ড ক্রুজার প্রাডো নিতে আগ্রহী, আপনারা মামুন ভাইয়ের কাছে এই শোরুমে আইসা এই গাড়িটা দেখবেন। গাড়িটা অনেক সুন্দর এবং প্রাডো নিয়ে তো আর বেশি কিছু বলা লাগে না, এগুলো আপনারা আমাদের থেকে ভালো জানেন। তো গাড়িটার মডেল হচ্ছে 14, ফেসলিফট করা 18-র বা 19-এর, তেলের গাড়ি। আপনারা আসেন, ফিজিক্যালি গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ দেন, ভালো লাগবে। এই যে দেখছেন বেবি সিটও পাওয়ার পিছনে। এই গাড়িটার প্রাইস কত মামুন ভাই?
এইটার প্রাইস হচ্ছে 97 লক্ষ 50,000 টাকা, 50,000।
97,50,000 টাকা।
হ্যাঁ
ওকে, এরপরে আর একটা আছে 14 মডেল, এটা কিন্তু অরিজিনাল শেপে আছে।
হ্যাঁ, এটা 14-র মডেল, এটা মেবি 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন।
এটা রেজিস্ট্রেশন কত? 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার কালার হচ্ছে ব্ল্যাক।
এটারও colour original colour, black colour. এটা দুইটা স্ক্র্যাচ আছে, আমরা এখনো কিছু করিনি।
আচ্ছা, এটা তো সানরুফ আছে, বাট ইন্টেরিয়রটা ব্ল্যাক।
হ্যাঁ, এটার ইন্টেরিয়রটা ব্ল্যাক।
কোন জায়গায় দুটি স্ক্র্যাচ আছে ভাইয়া?
এটার স্ক্র্যাচ হচ্ছে যে আপনার বাম্পারে এখানে একটা স্ক্র্যাচ আছে।
আচ্ছা, এগুলো আপনার টাচ আপ করে দেওয়া যাবে।
হ্যাঁ, করে দিবেও, আমরা ঈদের আগে বলার করি না। আর এইখানে একটা ট্যাপ আছে,
আচ্ছা আচ্ছা, এই জায়গায় একটা ছোট্ট ট্যাপ আছে, ক্যামেরায়ও অত ভালো করে বোঝা যায় না, দেখছেন?
হ্যাঁ বোঝা যায় না, আপনি সামনাসামনি আসলে দেখতে পারবেন।
হ্যাঁ, তাহলে আপনার 14 মডেল, রেজিস্ট্রেশন 2019-এ, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
19-এ। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 88 লাখ, 88 লাখ ফিক্সড প্রাইস।
88। এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে আপনার 1 কোটি না, এটা হচ্ছে আপনার 97 লক্ষ 50 হাজার।
97 লক্ষ টাকা। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার 88, 88 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 88, 88 লাখ টাকা।
জি, প্রাইসগুলো ফিক্সড।
এখন এটার গ্যাপটার কারণ হচ্ছে আপনারা একটা গাড়ি নিউ শেপ করতে গেলে অবশ্যই জানেন এগুলো ফুললি আপনার এখান থেকে চেঞ্জ করতে হয়।
আচ্ছা,
আপনার বনার চেঞ্জ করতে হয়, ফেন্ডার চেঞ্জ করতে হয়, হেডলাইট, বাম্পার, পিছনের ব্যাকলাইট, বাম্পার। তো আর এই জিনিসটা অরিজিনাল আছে আপনার পাশাপাশি রাখার কারণ হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন এই খরচটা এখানে করতে হয়েছে বিধে এটার দামটা বেশি, এবং এটা পার্ল কালার প্লাস হচ্ছে বিস্কিট কালার, এই দুইটা জিনিস মিলিয়ে এই কারণে এটার দামটা একটু বেশি।
কম্পেয়ার করতে পারবেন। এবং এটা ভিতরে বিস্কিট কালার, বিস্কিট কালার। জি, তাহলে আপনার জন্য অপশন আছে, আপনি যদি 14 মডেল এটা ফেসলিফট করা নাই, অরিজিনাল শেপে আছে, নিতে পারেন, দাম কম 88।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার 97 লাখ।
97 লাখ।
ওই যে আপনার সাইডে তো 1 কোটির উপরে দাম দেয়, এই জন্য ওইটাই বারবার মুখ দিয়ে আসে। কিয়া স্পোর্টেজ না?
হ্যাঁ, এখান থেকে বলবো আমি হাসান ভাই একটু দূর থেকে দেখান, তিনোটাই কেয়া।
কিয়া স্পোর্টেজ।
এখানে তিনটা কেয়া আছে, এটা 12-র মডেল, ওই সাইডেরটাও 12-র মডেল, ওটা ডিজেল, এটা অকটেন।
আচ্ছা আচ্ছা, বাহ, দুই পাশে দুইটা 12।
এটা হচ্ছে 14-র মডেল
এটা হইতেছে অকটেন তেলের গাড়ি, আর এটা হইতেছে আপনার ডিজেলের গাড়ি, আর এটা হইতেছে আপনার 14।
ডিজেল, হ্যাঁ অকটেন 14,
আচ্ছা, তিনটাই কিয়া স্পোর্টেজ।
তিনোটাই কেয়া স্পোর্টেজ।
ওকে, কোনটার দাম কত?
এটা হচ্ছে আপনার 12-র মডেল, ফুল প্যানারোমিক সানরুফ আছে, ভিতরে লেদার সিট আছে। এটার ফিক্সড প্রাইস হচ্ছে 17.5 লক্ষ টাকা।
আচ্ছা, আর এটা?
এবং এটা হচ্ছে 14-র মডেল, এটা 14-তে রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আছে, 2000 সিসির গাড়ি।
আচ্ছা,
এটা যদি আপনি নিতে আসেন এটার দাম পড়বে ফিক্সড 20,50,000 টাকা।
20 লক্ষ 50।
হ্যাঁ, না না, এটা ডিজেল।
আর এটা আর ওটা কি একই দাম?
এটা আসলে এই গাড়িগুলো খুব অর্ডার ছাড়া আপনি পাবেন না কোথাও। এটা ডিজেল গাড়ি। এটা আপনাকে কিনতে হলে এটার ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 19 লক্ষ টাকা।
এটা 19, তেলেরটা হচ্ছে 20, তেলেরটা হচ্ছে 17.50।
হ্যাঁ, না, তেলেরটা হচ্ছে 17.50।
আচ্ছা, আর মোটামুটি আমরা কিন্তু শোরুমে আরো অনেক গাড়ি আছে।
আমাদের হ্যাঁ আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার নিশান এক্স টেইল 2015 মডেলের হাইব্রিড।
জি,
আসলে 15 মডেলের হাইব্রিড শুনলে আমরা একটু ভয় পাই যে ব্যাটারির সমস্যা থাকতে পারে, ব্রেক বুস্টার। আসলে গাড়িটা এখনো পর্যন্ত কোথাও কোনো কিছুর কাজ করানো হয় নাই, যা আছে সবকিছুই অরিজিনাল আছে।
মডেল কত বলছেন?
15-র মডেল, হ্যাঁ 18-তে রেজিস্ট্রেশন, 15-র model, papers up to date আছে।
15।
এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 24,50,000 টাকা।
24 লাখ 50।
হ্যাঁ, ফিক্সড
আচ্ছা, 24,50,000 টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
আর
আর আপাতত এই গাড়িগুলো আমরা দেখানো হয়েছে, হ্যাঁ গতকালকে দেখানো হয়েছে।
আমরা এগুলো গতকাল দেখাইছিলাম, যেমন এখানে একটা আলফার্ড গাড়ি দেখাইছিলাম, মেবি 26 লাখ টাকা দাম নাকি?
হ্যাঁ না, এটা 24 লক্ষ টাকা ফিক্সড বলে দেওয়া হয়েছে।
ফিক্সড প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা আলফার্ড যারা নিতে চান, 2004-এর নাকি 5-এর মডেল, একেবারে রাজকীয় গাড়ি ভাই, ভিতরে পর্দা টর্দা দেয়া আছে, সানরুফ তো আছে।
পাঁচের
আলফার্ডে মজা যারা ওঠেন নাই তারা বুঝবেন না। তো আলফার্ডটা যদি কেউ নিতে চান 24,50,000 টাকা হচ্ছে ওনাদের প্রাইস। এবং এখানে এইটা না শুধু, আরো অনেক গাড়ি আছে অ্যাভেলেবল।
এটা বিক্রি হয়ে গেছে, এটা ডেইলি ক্যাম মিৎসুবিশি, এটা বিক্রি হয়ে গেছে।
গতকালকে এটা কোনটা? মিৎসুবিশি ডেলিকা, এটা বিক্রি হয়ে গেছে। এবং পাশে কিন্তু আপনার আশেপাশে আরো অনেক গাড়ি আছে।
আর হচ্ছে আপনাদের ওই যে টয়োটা ক্যারি বয় আছে একটা, এটা 13 মডেলের, এটা ট্যাক্স হচ্ছে 6,000 টাকা।
একটা বিশাল বিগ সাইজের ক্যারি বয়, বিশাল বড় গাড়ি, কিন্তু আয়কর হচ্ছে অনলি 6,000 টাকা।
জি,
এটা দিয়ে মনে হয় গভর্নমেন্ট লুজার, এত বড় গাড়ি ট্যাক্স মাত্র 6,000।
এটা আসলে কি মালটানা গাড়ি তো, এই কারণে এটার ট্যাক্সটা কম।
আচ্ছা, এটা মডেল কত
এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2013, ম্যানুয়াল গিয়ার, ডিজেল চালিত, 2500 সিসির ইঞ্জিন, এটা ট্যাক্স মাত্র 6,000 টাকা।
আর দাম?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে 25 লক্ষ টাকা।
25 লাখ টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা, যারা এই শোরুমটা ভিজিট করতে চান আপনারা আসবেন Baridhara J block south point school মাঠ।
হ্যাঁ
শুরুতেই আমরা 14,50,000 টাকা একটা দারুণ 7 সিটার গাড়ি দেখাইছিলাম, যেটা হচ্ছে হুন্ডা ফ্রিড।
হ্যাঁ
ওই গাড়িটা আপনারা যারা মিস করছেন, লাইভে দেরিতে আসছেন, গাড়িটা আবার দেখার জন্য প্রথম থেকে আবার লাইভটা দেখবেন আমি শেষ করার পরে। আর এই শোরুমে আসলে ওনাদের পিছনে হচ্ছে মেইন গ্যারেজ, ওইখানে আরো অনেক গাড়ি আছে, সবগুলো গাড়ি আপনি দেখতে পারবেন।
হ্যাঁ
কোয়ালিটি ফুল গাড়ি যদি চান বা আনকমন গাড়ি যদি চান, লাক্সারি ইউনিটগুলো যদি চান, তাহলে আপনাকে অটোনেশনটা একবার হলেও ভিজিট করতে হবে। বারিধারা যে ব্লক, আমি ওনাদের পুরো শোরুমটা একবার একটু দেখাই দিই। এই হচ্ছে ওনাদের পুরো শোরুমটা, নাম হচ্ছে অটোনেশন। এই যেখানে অ্যাড্রেস দেওয়া আছে বা ফোন নাম্বারও দেওয়া আছে, আর ফোন নাম্বার আমার স্ক্রিনেও আছে। সবাই আসবেন, ভিজিট করবেন, ভালো ভালো গাড়ি পাবেন। চাইলে আপনার গাড়ির সাথে এক্সচেঞ্জও করে নিতে পারবেন।
হ্যাঁ,
ব্যাংক লোন তো মনে হয় দেন না।
ব্যাংক লোন আপ মডেল গাড়িগুলো হয়, বাট আমার এখানে ব্যাংক লোন ওই যে 23-এর গাড়িটা হবে, বিএমডাব্লিউটা হবে।
আচ্ছা
আর গত যে ভিডিও গতকালকে যেটা দেখাইছি ওখানে কিছু গাড়ি আছে, ওইগুলো কিছু ব্যাংক লোন হবে।
জি, মামুন ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিয়ে আপনারা কোন গাড়িটা নিতে চাচ্ছেন, যদি লোনেও নিতে চান ফোন করে ডিটেলস জানিয়ে নিন।
হ্যাঁ,
বেশি কথা বলবো না, কথা একটাই, ভালো গাড়ি চাইলে, কোয়ালিটি গাড়ি চাইলে বসুন্ধরা বা বারিধারা এই আশেপাশে যারা গাড়ি কিনতে আসবেন,
আসলে কি আপনারা উত্তরা থেকে আসলে আপনাকে নদ্দা বাস স্ট্যান্ড ফেলে একটু সামনে আসলে গির্জা পড়বে, গির্জার পাশ থেকে আপনাকে বায়ে ঢুকতে হবে। আর গুলশান থেকে যদি আপনি আসেন, প্রথম ইউটার্ন থেকে ইউটার্ন না নিয়ে দ্বিতীয় ইউটার্ন থেকে ইউটার্ন নেবেন, তারপর আপনাকে গির্জার পাশ দিয়ে ঢুকতে হবে। বা আপনি গুগলে গিয়ে সহজে অটোনেশন লিখলে আপনি আমার শোরুমে চলে আসবেন।
জি গুগল ম্যাপে অটোমেশন দেওয়া আছে, আপনারা চলে আসেন।
হ্যাঁ,
আপনাদের জন্য অলওয়েজ এখান থেকে মানে গাড়ি যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্টের দরজা খোলা আছে। হাসান ব্লগসের নাম বললে ভাইয়া অবশ্যই কিছু অনার করে, সেটা আপনারা আসেন, গাড়ি বেঁধে ডিপেন্ড করে।
আসলে যে প্রাইসগুলো আমরা বলছি এটা অলমোস্ট ফিক্সড, এটা অলমোস্ট মানে ফিক্সড প্রাইসই, এখান থেকে কিছু করা যাবে না। হয়তো আমরা সার্ভিসে যে বিষয়টা থাকে, আমরা 2 বছরের একটা আফটার সার্ভিস দিয়ে থাকি এবং এটা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি।
খুব শক্ত মানুষ মামুন ভাই, খুব শক্ত মানুষ। জি আচ্ছা
এই সার্ভিসটা আপনি পাবেন হাসান ব্লগের মাধ্যমে আসলে।
এবং সব সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। এবং নাম ট্রান্সফারের যে বিষয়টা থাকে, আমরা একদিনের মধ্যে এখন নাম ট্রান্সফার করে দিতে পারি।
ভাই স্পোর্টস কার দেখতেছি না ইদানিং আপনার এখানে।
স্পোর্টস কার এখন আমাদের কাছে যাই স্টকে ছিল সবই বিক্রি হয়ে গেছে, আপাতত এখন নাই।
জি
এখন আমরা পে অর্ডার স্পোর্টস কারগুলো এনে থাকি।
ওকে, প্রি অর্ডার দিয়ে আপনি যে কোনো স্পোর্টস কার ইম্পোর্ট করা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ভালো থাকেন সবাই, আজকে লাইভ এখানে শেষ করছি, হয়তোবা কালকেও আবার লাইভ আছে, যদি আসি আর কি তাহলে দেখা হবে।
হ্যাঁ, নতুন গাড়ি আসে অবশ্যই।
Thank you সবাইকে, ভালো থাকেন, সুস্থ আর নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। অটোনেশন নামটা মনে রাখেন, Baridhara J block, South Point school মাঠ। আল্লাহ হাফেজ।